ভিপি নূরের দল বলছে সেনাবাহিনী হামলা করেছে, সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি। আর রাষ্ট্রের আরেকটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালেন? তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশের সাম্প্রতিক কঠিন অস্থির সময় চলছে। এই সময়ে নানা রকম খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সর্বশেষ খবর, জাতীয় পার্টির সঙ্গে সংঘর্ষকালে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু আক্রান্ত হয়েছেন। ডাক্তারদের ভাষ্যমতে তার অবস্থা আশঙ্কাজনক। ইন্টারনাল ব্রেন হ্যামারেজের শঙ্কা করছেন তারা। যে কোনো মুহূর্তে নুরুর যে সচেতনতা সেটা বন্ধ হয়ে যেতে পারে এমন আশঙ্কা তাদের। এই ঘটনাকে ঘিরে সেনা সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, শান্তিপূর্ণ উপায়ে নিবৃত করতে না পেরে তারা বল প্রয়োগ করেছেন, অর্থাৎ তারা শক্তি প্রয়োগ করেছেন। আবার নুরুর সংগঠনের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন সেনাবাহিনী এবং পুলিশ তাদের নেতা নুরুসহ অন্যদেরকে মারধর করেছে। নুরুর সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ তিনি অভিযোগ করেছেন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সেনাবাহিনী বলেছেন তারা ঘটনা ঘটিয়েছেন, বল প্রয়োগ করেছেন। সরকারের আইন উপদেষ্টা বলছেন তিনি এর তীব্র নিন্দা জানাচ্ছেন। আসিফ নজরুলের এই স্ট্যাটাসের নিচে আবার তাদের নিয়োগকর্তা হিসাবে পরিচিত হাসনাত আবদুল্লাহ তিনি আসিফ নজরুলের স্ট্যাটাসকে ভণ্ডামি বলেছেন এবং আরও অনেকগুলো অভিযোগে অভিযুক্ত করেছেন। আসিফ নজরুলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা তাদেরকে বসিয়েছেন তারা আসিফ নজরুলকে বিভিন্নভাবে দায়বদ্ধ করছেন এবং তিনি কি কি করছেন সব জবাব দিতে হবে এমনভাবে অভিযোগ করছেন। এর কদিন পূর্বে শান্তিপূর্ণ উপায়ে একটা সাংবাদিক সংগঠনের মিলনায়তনে মঞ্চ ৭১ নামক একটি সংগঠন, সেখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, সাংবাদিক মাহবুব কামাল সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। তারা হামলার শিকার হলেন, মব আক্রান্ত হলো। তাদেরকে উদ্ধার করার কথা বলে ডিবি অফিসে নিয়ে আটকে রেখে উল্টো তাদেরকেই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি করে কোর্টে পাঠিয়ে দেওয়া হলো। কোর্ট তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলেন। অন্যদিকে দিনাজপুরে একটি রিসোর্স আক্রান্ত হলো, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এর ফলে পাশের একটা মাজার এবং মাজারের ভিতর থাকা মসজিদও পুড়ে গেল। কোথায় যাত্রা বাংলাদেশের? অপেক্ষা করুন, অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরও কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। অনেকের বিশ্লেষণ, মবের রাজত্বে মবের মাধ্যমে ক্ষমতা দখল করে যারা টিকে আছেন, মব সন্ত্রাস দিয়ে যারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, বাড়িঘর দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল, গণমাধ্যমের অফিস দখল, এমনকি বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের জোর করে তাড়িয়ে দিয়ে ইচ্ছামতো বিচারক বসানো, সর্বত্রই যখন মবের শাসন চলছে, তখন সাম্প্রতিক সময় ভিপি নূর এবং মঞ্চ ৭১-এ বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হবার ঘটনা এটা অস্বাভাবিক কিছু না। মব যেখানে যত শক্তিশালী, মবের নিয়ন্ত্রণে যা কিছু হবার সেটাই হবে। যাদের মব প্রতিরোধ করার শক্তি নেই, তারা মবের দ্বারা নিগৃহীত হবেন, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশ তো এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর নেই, এখন মবতন্ত্রী বাংলাদেশে পরিণত হয়েছে। মবের রাজ্যের রাজা DrYunus এই সমস্ত মবকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। এভাবেই তো বিশ্লেষণে বেরিয়ে আসছে তথ্য। বাংলাদেশে এখন অস্থির সময় যাচ্ছে, অনেকে উদ্বেগ উৎকণ্ঠার ভিতরে কি হয়ে যায়, কখন কি হচ্ছে না হচ্ছে। এর ভিতরে নতুন করে সংযোজিত হয়েছে গণমাধ্যমে যারা কথা বলেন, সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, তাদের ধারণা ডক্টর ইউনূসের যে রাজমহল, তার যে প্রাসাদ, প্রাসাদের যে অন্দরমহল, সেই অন্দরমহলে আন্তঃকন্দলের আগুন এখন দাউ দাউ করে জ্বলে উঠেছে। আগুনের বহ্নিশিখা প্রকাশিত হচ্ছে তাকে যারা নিয়োগ দিয়েছে এবং তিনি যাদেরকে দিয়ে রাজনৈতিক দল করেছেন তাদের বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সামনে যদি আয়নাঘর, এমনকি ডিজিএফআই হেডকোয়ার্টার তারা ভেঙে দেবে। অর্থাৎ ডিজিএফআই হচ্ছে সেনাবাহিনীর প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, তার হেডকোয়ার্টার ভেঙে দেবে। লন্ডনে গিয়ে তারেক রহমানের কাছে কিভাবে সারেন্ডার করেছে সেটাকে রেটরিক ওয়েতে বলছেন যে সেজদা করে আসছে, সব বিক্রি করে দিয়ে আসছে, সে বাংলাদেশে কোনো মানুষ পায় না। এখানে উনি বললেন যে ইউনূস সাহেব লন্ডনে গিয়ে সেজদা দিয়েছেন, সেজদার মধ্য থেকে তিনি একটা ওহী পেয়েছেন, ওহী নাজেল হয়েছে, সেই নাজেলকৃত ওহির ভিত্তিতে তিনি কথা বলছেন। এখন একইভাবে তার যে দলের আরেকজন গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি কি বললেন এটা আমরা একটু শুনি। তিনি স্পষ্টভাবে বলেছেন ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে সরকার বেচে দিয়ে আসছে। পৃথিবীতে এমন নজির নাই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং বিরোধী দলের নেতা একত্রে বৈঠক করে একসঙ্গে প্রেস কনফারেন্স করে এবং ওই দিনই সরকার বিক্রি করে দিয়ে আসছে। এটা হলো হাসনাত আব্দুল্লাহর বক্তব্য। এবং আমরা আরেকটা আসি, সেনাপ্রধানকে ব্যারিস্টার ফুয়াদ বলছেন যে গুড়িয়ে দেবেন, উড়িয়ে দেবেন, ষড়যন্ত্রকারী বলছেন। এইখানে তিনি বললেন যে গোটা বাহিনীকে, গোটা সেনাবাহিনীকে বলছেন যে এদের মাথায় কোনো ঘিলু নাই, ন্যূনতম কমন সেন্স নাই, বিদেশ থেকে কয়েকটা অস্ত্র নিয়ে আসে, ট্রেনিং নিয়ে আসে, সেই অস্ত্রটা মানুষের উপর চালায়। গোটা সেনাবাহিনীর মাথায় ঘিলু নাই, এটা পরিষ্কারভাবে তিনি বললেন। আর ডিজিএফআই হেডকোয়ার্টার উড়িয়ে দেবেন। আর এক দলের সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ তো বললেন, যে ভাষায় বলেছেন আপনারা শুনেছেন। আর ফেব্রুয়ারির কথিত নির্বাচনের তারিখ বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এবং তারা দুজনই নাসিরুদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আব্দুল্লাহ বললেন লন্ডনে গিয়ে ডক্টর ইউনূস সেজদা করেছেন, সেজদা করে সরকার বেচাকেনা করে দিয়ে আসছেন। এখন এই ইউনূসকে, এই ইউনূসের নিয়োগকর্তার তো এই এনসিপি, এই ছাত্র আন্দোলনকারীরা। হঠাৎ কি হলো? একেবারেই সব রিভার্স হয়ে গেল। সম্পর্কের অবনতি এমন জায়গায় চলে গেছে যে এখন তাদের আর নাকি মুখ দেখা দেখি নাই। তাদের কথিত জুলাই ঘোষণায় নেতৃবৃন্দরা তারা কক্সবাজারে গিয়ে অবকাশ যাপনে চলে গেলেন। তাদের নাকি ভালো করে ইনভাইটও করা হয়নি। তারা এখন অভিযোগ করছেন যে আমরা করেছি আন্দোলন, ওই ঘোষণার মঞ্চে আমরা থাকবো, সেখানে কেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ? এবং একটু সূত্র জানায় তাদের নাকি 2 থেকে 3 জনাকে মাত্র নিমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে। ওরা বলছে যে আমরাই তো সব, আমরা এখন 2টা নিমন্ত্রণ পত্র নিয়ে যাব, আমরা ওখানে গেলামই না। অবকাশ যাপনে কক্সবাজারে চলে গেছে। রাখি বন্ধন ছিন্ন হয়ে গেছে। এখন মহাবিরহ দুই পক্ষের মধ্যে। আলটিমেটলি কি হতে যাচ্ছে?
DrYunus সম্পর্কে এই তরুণ ছাত্ররা বা যারা নতুন উদ্যোক্তা তাদের ধারণা ছিল না। একাধিক ব্যক্তি বাংলাদেশের গণমাধ্যমে বলছেন, যারা কেউ আওয়ামী লীগ করে না, যে ইউনূস নিজে লোভী, সে নিজেরটা ছাড়া কিছু বোঝে না। সাংবাদিক এম এ আজিজ, মঞ্জুরুল ইসলাম পান্না, মাসুদ কামাল, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, আরো অনেকে পরিষ্কারভাবে বলছেন যে এই ব্যক্তি নিজেরটা ছাড়া কোনো কিছু বোঝেন নাই। কিভাবে? নিজের উপরে যে দুর্নীতির মামলা ছিল, মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছেন। 666 কোটি টাকা ট্যাক্স পাবে সরকার, সেই ট্যাক্স নিজে মওকুফ করেছেন। তার প্রতিষ্ঠান আগামীতে 5 বছর ট্যাক্স দেওয়া লাগবে না, সে ব্যবস্থা করে নিয়েছেন। নিজের গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন, ডিজিটাল ওয়ালেট নিয়েছেন এবং গ্রামীণ ব্যাংকের রাষ্ট্রের মালিকানার অংশটা কমিয়ে নিরঙ্কুশভাবে নিজের জায়গায় নিয়েছেন। আপন ভাতিজাকে ডেপুটি প্রেস সেক্রেটারি করেছেন। লামিয়া মোর্শেদ তার সঙ্গে কাজ করতো, তাকে এনে সচিবের পদমর্যাদায় বসিয়েছেন। স্বাস্থ্য উপদেষ্টা করেছেন। আমেরিকার সঙ্গে সম্পৃক্ত উনি, আমেরিকায় যারা বসবাস করে ওখানকার নাগরিক, তাদের ওখান থেকে অনেককে নিয়ে এসে বিভিন্ন দায়িত্ব দিয়ে বসিয়েছেন। এমনকি কনস্টিটিউশন পারমিট করে না এমন সকল জায়গায় তিনি বসিয়েছেন। নিজের সব কাজ সিদ্ধি হয়ে গেছে। এখন উনি ওনার নিয়োগকর্তা, যাদের নিয়ে গর্ব করে বলতেন আমি কতদিন থাকবো এটা আমার নিয়োগকর্তারা জানে, যারা আমাকে নিয়োগ দিয়েছে। এখন নিয়োগকর্তারা বলছেন উনি বেঈমান, উনি গাদ্দার, উনি মোনাফেক। এই তিনটি শব্দ তারা বিভিন্ন বক্তৃতায় ব্যবহার করছেন। আমি সময়ের সংক্ষিপ্ততার জন্য সেই ভিডিওগুলো শোনালাম না। তারা বলছেন যে এই ইউনূস গাদ্দার, এ বেঈমান, এ বিশ্বাসঘাতক। এই কথাগুলো Sheikh Hasina অনেক আগে বলেছিল যে এ লোভী, এ নিজেরটা ছাড়া কিছু বোঝে নাই। তখন এরা মনে করছে সপ্ত আসমান থেকে নেমে আসছে, অন্য গ্রহ থেকে নেমে আসছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কি সুন্দর হাসে, কথা বলে, কি সুন্দর অর্ডিনারি পোশাক পরে, কি নির্মোহ। এখন বোঝা গেছে নির্মোহ কি। আন্তঃকন্দল এমন জায়গায় গেছে যে ইউনূসের একজন অ্যাডভাইজার সৈয়দ রেজওয়ানা, তিনি বলছেন যে এনসিপি কি বললো না বললো কিছু যায় আসে না, ইলেকশন হবে। এক সপ্তাহ আগেও কি এনসিপি সম্পর্কে এই ভাষায় কথা বলা যেত? ইউনূসের প্রেস সেক্রেটারি তিনি বলছেন যে নির্বাচন হবেই। এই ঔদ্ধত্য কি দেখাতে পারত কদিন আগেও? নিয়োগকর্তাদের ইচ্ছার বিরুদ্ধে কথা বলছে। অন্যদিকে এই নিয়োগকর্তাদের কেউ কেউ কি জঘন্য ভাষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামের সঙ্গে একটা ফিমেল জেন্ডার যুক্ত করে জঘন্য ভাষায় গালিগালাজ করছেন, এমনকি বেগম খালেদা জিয়ার সম্পর্কে, এমনকি মিছিল দিয়ে বলছেন চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে। আর ডক্টর জনাব তারেক রহমানের নামের পিছনে খুবই আপত্তিকর একটা শব্দ ব্যবহার করে স্লোগান দিয়েছেন।
বলেছেন সাংগ্রা সারা বাংলাদেশ তারা দখল করতেছে, গরুর হাট, বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড, এ দখলবাজ, এদের ক্ষমতা আসতে দেওয়া হবে না। এমনকি মিটফোর্ডে পাথর দিয়ে একজনাকে নির্মমভাবে চাঁদা না দেওয়ার দায়ে মেরে ফেলার ঘটনা উল্লেখ করে তারা বলছেন যে আমরা এক পক্ষকে তাড়িয়েছি আর একজনাকে ক্ষমতা আনার জন্য না। যে ভাষায় ঢাকা ইউনিভার্সিটিতে ফিমেল একটা মেল অর্গান উল্লেখ করে যে স্লোগান বিএনপির বিরুদ্ধে দিয়েছে, আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কখনো এমন শব্দ দিয়ে কোনো স্লোগান হয়েছে। একই ভাষায় জামাত ইসলামীও বিএনপিকে গালিগালাজ করেছে অশ্লীল অশ্রাব্য ভাষায়, এবং বলা হয়েছে সারা দেশ লুটপাট করছে যারা, তারা ক্ষমতা আসবে এটা যেন তারা না ভাবে। এভাবে এনসিপি, জামাত, বিএনপি পরস্পর পরস্পরকে শালীনতা শিষ্টাচার বহির্ভূত ভাষায় গালিগালাজ করেছেন, যেটা বাংলাদেশে দীর্ঘদিন বিরোধ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এরাও বোধহয় কেউ কোনোদিন এই ভাষা ব্যবহার করে কোনো রাজনৈতিক নেতাদেরকে, প্রতিপক্ষকে কোনোভাবে গালিগালাজ করেনি। আর সারা দেশে যাতে বিএনপির ইমেজ সংকট চরম হয় সেজন্য জামাত ইসলামী মোটামুটি বিএনপিকে চাঁদাবাজের দল, বাজারঘাট দখল করা, বাড়ি দখল করা, মাছের গেট দখল করা, টেম্পো স্ট্যান্ড দখল করা, এই দখলবাজ হিসাবে মোটামুটি তাদেরকে বিভিন্ন জায়গায় জেনারেলাইজ করে ফেলছে। আবার বিএনপি বিষয় বলছেন যারা ৭১ অপরাধ করেছে, যুদ্ধ অপরাধী, যারা ৭১-এ বাংলাদেশ চায় নাই, তারাই দেশে ক্ষমতা আসতে পারবে না। আর মধ্যবর্তী থাকায় থেকে এই এনসিপি দুই গ্রুপকে নানা কথা বলছেন। এনসিপির মাহফুজ আলম, যাকে সক্রেটিস বলা হয়, তিনি তো বলছেন যে ৭১ সালের দায় যাদের কাঁধে রয়েছে তারা নতুন করে কোনো কিছু চিন্তা করতে পারবে না। আবার জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহের, তিনি বিএনপির এক নেতাকে পরিষ্কারভাবে বলছেন যে এনসিপির প্রধান যিনি, ও তো আমাদের তৈরি, আমরা ওকে গ্রোন আপ করেছি, নাহিদ ইসলামের কথা বলেছেন। তাহলে এনসিপি তাদের তৈরি। আবার তিনি বিবিসির সঙ্গে ইন্টারভিউ দিয়ে বলছেন এই আন্দোলন আমরাই করেছি, নেপথ্যে আমরা ছিলাম, কিন্তু আমাদের নাম বাইরে আসলে সমস্যা হবে, এই জন্য আমরা বেনামিতে অন্যদের দিয়ে, কেউ ছাত্রলীগের আশ্রয়, কেউ নূরের ছাত্র সংগঠনের আশ্রয়, বিভিন্ন ভাগের থেকে আমরা কাজ করেছি। এটা বিবিসির কাছে তিনি বলছেন। ওই সময় কিন্তু Sheikh Hasina বলছিলেন এটা কোঠার আন্দোলন না, আসল আন্দোলন ক্ষমতা দখল করা এবং এর নেপথ্যে জামাত, শিবির, বিএনপি। এখন কিন্তু তারা নিজেরা স্বীকার করতেছেন। একইভাবে এনসিপির আব্দুল হান্নান মাসুদ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ ইসলাম, তারা প্রকাশ্যে বলছেন আমাদের টার্গেট ছিল সরকার উচ্ছেদের ৫ তারিখ যদি সরকার পড়ে না যেত আমরা অস্ত্র তুলে নিতাম। তাহলে তাদের আসল টার্গেট ছিল সরকার পতনের আন্দোলন এবং তাদের সেই অস্ত্র ছিল, অস্ত্র তুলে নিতাম বললে তাদের হাতে তো নিশ্চয় অস্ত্র ছিল না, তুলতো কোন জায়গার থেকে?
এভাবেই তারা স্বীকার করতেছে সবখানে যে আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, পদ্মা সেতুতে আগুন না দিতাম, আমরা যদি পুলিশ মেরে না ফেলতাম, তাহলে কি আন্দোলন গতি পেত? এইসব হতো? তাহলে মানুষ মারা, পুলিশ মারা, দেশের ভিতর নৈরাজ্য সৃষ্টি করা, ভাঙচুর করা, ক্ষমতা দখলের জন্য অস্ত্রের প্রস্তুতি নেওয়া। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একথা বলছেন যে নাহিদ ভাই ভিডিওতে বার্তা তৈরি করে রেখেছিল যে আমরা অস্ত্র তুলে নেব যখন, তখন এই ভিডিও বার্তা চতুর্দিকে ছড়িয়ে যাবে। তাহলে Sheikh Hasina যেগুলো বলেছিলেন সেইগুলো এখন তারা স্বীকার করতেছে। আর ডক্টর ইউনূস এইটার সঙ্গে যে জড়িত, এটা Sheikh Hasina বারবার বললেও অনেকে তখন বলছেন না, ক্ষমতায় থাকার জন্য অহেতুকভাবে ইউনূসকে অভিযুক্ত করছেন। ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সামনে বলছেন, nothing was happened suddenly, it was meticulously designed, অর্থাৎ সুপরিকল্পিতভাবে এগুলো ঘটানো হয়েছে। আবার ইউনূসের যে সিপাহসালাররা, তারা প্রকাশ্যে বলছেন আমরা মেসে থাকতাম, বিভিন্ন জায়গা থাকতাম, আমরা দীর্ঘদিন যাবত এই পরিকল্পনা করতেছি। অর্থাৎ এই কোটা বিরোধী আন্দোলন একটা ইস্যু ছিল এবং এটা সরকার মেনে নিলে বিকল্প কি করা যেত সেটাও তাদের মাথার ভিতরে ছিল। এইরকম ভাবে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের জন্য যে মেটিকুলাস ডিজাইন, যেটা Sheikh Hasina বলতেন, ইউনূস সেটাকে এডমিট করেছেন। এই প্রক্রিয়ার ভিতর থেকে যারা কাজ করেছেন, এখন তাদের স্বার্থের সংঘাত। নতুন নতুন বাচ্চা ছেলেরা উপদেষ্টা হয়েছে, অর্থকড়ির স্বাদ পেয়েছে, কেউ তার নিজের এলাকায় বাবাকে দিয়ে সন্ত্রাস, নাহিদ ইসলাম তার বাবাকে দিয়ে অফিস খোলা, কেউ বলছেন মাহফুজের টাকা অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে। আসিফ নজরুল সম্পর্কে অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস সাহেব বলছেন শত কোটি টাকা তিনি আমেরিকায় নিয়েছেন। তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে কোথায় কিভাবে টাকা নেওয়া হয়েছে সব আমি জানি। এরকম ভাবে থলের বিড়াল সব বেরিয়ে আসা শুরু হয়েছে।